চাটবো সেটা তো বলবা।
प्यारी समझ गई।
ভিডিওটা
একটু চেটে দেখো তো,
কি চাটবো সেটা তো বলবা।
এই যে মাংসতে নুন হয়েছে কিনা।
ও, আমি ভাবলাম অন্য কিছু চাটতে হবে নাকি আবার।
ডার্টি মাইন্ডের লোকের ডার্টি কথাই বেরোবে। ঠিক আছে
হুম, একটু লাগবে।
ঠিক আছে, ওটা পরে অ্যাডজাস্ট হবে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি পাঁচ ভায়া। একটা হচ্ছে ফিশিংও আমরা এখানে করব, আর তার সাথে আমরা করব হচ্ছে যে পিকনিক, একটা ছোট্টখাট্ট আউটিং বলতে পারো। তো মাঝখানে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর এখানে একটা রাজবাড়ি রয়েছে, কিন্তু সেটা কিন্তু একেবারেই আর কি ভগ্নাস্তূপ বলতে পারো। তো এখন অবধি দেখিনি, কিন্তু সেটা দেখাবো তোমাদের সাথে। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, আমরা সারাদিন কি কি করলাম, মাছ আদৌ আমাদের জালে ধরা পড়লো কিনা সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে অবশ্যই আমাদের ব্লগে কিন্তু তোমরা থেকো। তাহলে চলো শুরু করি। চলে এসেছি আমরা। আমরা কিন্তু বলে দিচ্ছি রায়গঞ্জ থেকে আসছি। এবার রায়গঞ্জ থেকে আমরা শিলিগুড়ি রুটটা না ধরে আমরা তার আগে একটা কার্ট রয়েছে, মানে হাইওয়েতে উঠে সে কার্ট দিয়ে আর কি নিচ থেকে এসে দিয়ে আমরা জগদীশপুর বলে একটা জায়গা আছে, সেখান থেকে হয়ে আমরা কিন্তু পাঁচ ভায়া এলাম। তো এই হচ্ছে তার ওভারঅল লুক। এটা হচ্ছে হচ্ছে একদম ছোট্ট একটা নদী যেখানে আমরা মানে ফিশিং করব। কিন্তু আজকে ভেবেছিলাম ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হবে, বাট খুব রোদ, কিন্তু তাও চলে এলাম। তো একটা ছোট্ট আউটিং আজকে। আজকে রবিবার সানডেতে আউটিংটা ঠিক অনেক দিনই করা হয় না। আগে আমরা অনেক কিছু করতাম, কিন্তু এখন কাজের চাপে আমাদের এসব টোটালি বন্ধ হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করছি আজকের ব্লগ। ওকে, টাটা।
রায়গঞ্জের মধ্যে নতুন একটা আউটিংয়ের খোঁজ পাওয়া মাত্রই আমরা ডিসাইড করলাম যে আমরা তাহলে বেরিয়েই পড়ি। এমনি তো কোথাও যাওয়া হয় না কাজের চাপে, তো আমরা বেরিয়ে পড়লাম। পাঁচ ভায়া রাজবাড়ি আছে না কি আছে জানি না, সোনা মুখে, তো সেটাকে দেখার লোভ সামলাতে পারলাম না। এবং তার সাথে রয়েছে ফিশিং আর তার সাথে রয়েছে পিকনিক। তো এই দুটো জিনিসের লোভ অনেক দিন ধরেই তাড়া করছিল, কিন্তু সেই সময়টাকে জাস্ট অ্যাচিভ করার জন্য আমরা বেরিয়ে পড়লাম পাঁচ ভায়ার একদম ডেস্টিনেশনে। জানি না ওখানে রাজবাড়ি দেখতে পাবো কি না, তাও আমরা বেরিয়ে পড়লাম। তো যেহেতু রাস্তা এত ভালো, সকাল সকাল এগারোটায় রায়গঞ্জ থেকে আমরা বেরিয়ে পড়লাম এবং আমরা একদম হাইওয়ে ধরে পানিশালা যে রয়েছে, যে ওভারব্রিজ রয়েছে, সেখান থেকে ক্রস করে আমরা সামনে শিলিগুড়ি রুটটাতে এগিয়ে যাচ্ছি। আর মাঝখানে দেখা হয়েছিল একজন তোমরা সাইকেল আরোহী বলতে পারো বা বা সাইক্লিং করতে করতে অনেক দূর থেকে অনেক দূর যায়, তো তার ডেস্টিনেশন ছিল চায়না বর্ডার। তারপরে আমরা একটা জায়গায় একটু ব্রেকফাস্ট করে নিলাম। তো এই ব্রেকফাস্টটা বেশ সুন্দর হয়েছিল। এটা আমরা জগদীশপুরেই করি। আমরা একদম শিলিগুড়ি হাইওয়ের দিকে না গিয়ে তার আগে একটা কাট পড়ে, সেই কাট দিয়ে সোজা চলে গেলে একেবারে জগদীশপুর পড়ে। তো জগদীশপুর থেকে সোজা টোটো নিয়ে আমরা চলে আসি এবং আমি পরে টোটোতে উঠে পড়েছিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা জাস্ট নদী আছে, নদীর ধারে জাস্ট আম বাগানের নিচে আমরা জাস্ট পিকনিক করার মতো আর কি সরঞ্জাম নিয়ে পিকনিক করার জন্য স্টার্ট করে দিয়েছিলাম। আর বাকিরা করতে গেছিলো ফিশিং। তো এই আমার হাজব্যান্ড, যিনি যার দায়িত্ব ছিল মাংস রান্না করা, তো বাকিটা বৌদিই করেছে, কিন্তু আমি কেটে বেছে দিয়েছিলাম আর ও মাংস টাংস ধুয়েছে, মাংস মেখেছে। এই যে আমাদের বৌদি রান্না টান্না করছে। আর মাঝখানে না আমরা মাছ পেয়েছিলাম এই কয়েকটা, সেটা আর কি ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। এই দুটোই মাছ পেয়েছিলাম আমরা। তো ঠিক আছে, তারপরে ফিশিং করবো বলে ভেবে রেখেছি।
এই যে মাংস আমাদের, আর এই হচ্ছে বৌদি আমাদের মাংস রাখছে।
এই হয়ে গেল মাংস রান্না। মাংসটাকে ফুল ম্যারিনেট করে আমরা একেবারে রান্নায় চাপিয়ে দিয়েছিলাম।
না হয়ে গেছে, হয়ে গেছে আমাদের রাখো।
এই দেখো লাস্ট এসে যখন উঠে যাচ্ছি তখন একটা বড় মাছ আমাদের জালে ধরা পড়ে এবং আমরা খুব তাদের খুব আনন্দ পাই। যাক, যে অন্তত হয় না যে যার সব ভালো তার শেষ ভালো, তো সেরকমই একটা আনন্দ।
এই যে এইটুকু পুঁটি মারা বসছি, বেঁকা সোজা হয়ে গেছিল, ওইটা আবার চাপিয়ে দিছি।
তো তোমরাও এ ধরনের আনন্দ উপভোগ করার জন্য চলে আসতে পারো।
ও my goodness.
শীতকালে খুব উপযোগী একটা জায়গা পিকনিক স্পট, এখানে তোমরা পিকনিক করতে পারো। আর এই হচ্ছে রাজবাড়ির কিছু অংশ ধ্বংসাবশেষ, এখন কিছুই নেই। এটা রাজবাড়ি ঠিক নয়, অ্যাকচুয়ালি ওখানে শুনেছিলাম এক, আর ওখানে গিয়ে ফিল করলাম যে না, এটা রাজবাড়ি নয়, এটা একটা জমিদার বাড়ি তোমরা বলতে পারো। তো এই হচ্ছে তার মানে বাইরের আর কি দৃশ্য। তো এটা তো মোটামুটি মনে হয় তিন তিনশো চারশো বছর পুরনো হবে। তো এইটুকুই আর কি রয়েছে। আর কিছুটা মেরামত হয়তো মেরামত করে কিছুজন হয়তো রয়েছে, আমি জানি না, আমরা তাদের সাথে কথাও বলিনি, হয়তো কোনো ক্যাম্প ক্যাম্পের লোকেরা এখানে হয়তো থাকে। তো এই হচ্ছে আজকের ব্লগ আমাদের। তো এরকমই ছোট্ট একটা আউটিংয়ের জন্য রবিবার করে আমরা বেছে নিই আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করি। তো কখনো ব্লগ বানানো হয় না, তো তোমাদের সাথে আজকের এই ব্লগটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, আর পিকনিক করতে চাইলে অবশ্যই এই জায়গাটা আর কি মানে সেফ, তোমরা যেতেই পারো। তো এই হচ্ছে রাজবাড়ি বা জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। আর শেষে আসার পথে আমরা একটু এই নাগরে দাঁড়িয়ে একটু চা খেয়েছিলাম। এখানকার চা খুবই বিখ্যাত, তোমরা চাইলে এখানেও চা খেতে পারো। তো যাই হোক, সবাই জানো তো দুজন মিলে চা নিয়ে নিচ্ছি, বেশ ঘন দুধের চা। চাটা খেয়ে আমরা মোটামুটি ছটার দিকে রায়গঞ্জ আর কি চলে এলাম। আর পরের ব্লগে দেখা হচ্ছে। এরকমই নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, আর পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে।